ভাইয়েরা রিং আনতেছে, কিভাবে নামায় আপনারা এখন দেখবেন। একটু ঠুকুস ঠাকাস শব্দ হবে, ওইদিকে গ্রিল লাগাচ্ছে এই জন্য।
আগে দাও, অতি দাও।
এটা দাও তো, এটা বসান।
না।
আরে চারটা বসান তোরা, এটা। হ্যাঁ, এটা বসান চারটে।
রিং আনি এখানে আপাতত স্টক করা হচ্ছে। আচ্ছা, এটা স্টক করুক, আমি একটু আমার বাড়িটা একটু ঘুরাই ঘাড়াই দেখাই, ভাঙ্গা বাড়ি। এদিকে একটা হচ্ছে ছোট করে রুম, এদিকে হচ্ছে দরজা, এদিকে মিস্ত্রি ভাই কাজ করতেছে। এ ভাই হচ্ছে সব সময় কাজে ব্যস্ত থাকে, কথা বলে না, কাজ কাম নিয়ে ব্যস্ত, প্রচুর কাজ করে। সকাল থেকে কোবাইতে আছে, কোবাইতে আছে, তবু লোক হাঁপসায় না। এ হলো বিষয়। এখানে হলো আমার টিউবওয়েলের পর। রশি বাঁধ দিছে তিন দিকে। কিভাবে নামে আপনারা একটু খেয়াল করেন। ঢিক ঢিক করে নামতেছে, ঢিক ঢিক করে।
এই দাঁড়াও, আস্তে যে, বেশি নামান না। হ্যাঁ।
আপনারা যারা বাসায় নিজে কাজ করতে চান, তারাও এই সিস্টেমে নামাইতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
চাপে দাও।
আমরা একটা রিংকে কবর দিয়ে দিলাম।
ভাসে না তো, ভাসে না।
না, ভাসে না।
ভাসে বেসুক তো। আরে নামবে লাগবে রে ভাই।
অনেক দূর নিচে তো, এই জন্য দেখা যাচ্ছে না। এই কোদাল একটা দেখা যাচ্ছে।
আর মইখান ধরবে কিভাবে? ধরি কয়, ধরি।
এখানে নামার জন্য একটা মই ব্যবহার করা হচ্ছে।
এটা সুদ্ধা বানান দে।
ধরা হয়ে গেছে খালি।
হোক। দে, মাছ দে। ওই পাকে দে। এই পাকে দে, এই পাকে।